আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখছেন একটি লোক কিছু বাঁশ এবং বাঁশের বেত এগুলা হাতে নিয়ে হাতের সুন্দর কারুকার্য প্রদর্শন করতেছেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার ওনার হাতের কারুকার্য। আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ইনশাআল্লাহ। চমৎকারভাবে উনি হাতের কাজগুলো করতেছেন, মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
এই একটি
بسم الله الرحمن الرحيم.
জিনিস দিয়ে অনেকগুলা কাজ উনি করতে পারেন। উনি এরকম হাতের কারুকার্য করে নিজের কাজগুলোও করেন এবং অন্যদেরকে সহযোগিতার জন্য এগুলা বাজারে বিক্রি করেন। বিক্রি করে উনি নিজের পরিবারও চালান। মাশাআল্লাহ, চমৎকার হাতের কারুকার্য। এত শক্তিশালী যে পা দিয়া
মাশাআল্লাহ।
উঠে দাঁড়াইলেও এটার কোনো প্রবলেম হয় না। এত শক্তিশালী একটা জিনিস। এটা দিয়ে বিভিন্ন জিনিস আপনি উত্তোলন করতে পারবেন, ধান, চাল, এরপরে ফল ফলাদি, ফুল, বিভিন্ন জিনিস আপনি এটা দিয়ে উত্তোলন করতে পারবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
চমৎকার হাতের কাজ, অসাধারণ। কি সুন্দর পরিপাটি করে জিনিসটি তৈরি করা হইতেছে। কাজ প্রায় শেষের দিকে, হাতুল লাগানো হইতেছে। কি সুন্দর সিস্টেমে উনি হাতুল লাগাইতেছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কাজ প্রায় শেষের দিকে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
بسم الله الرحمن.